টাকা পয়সা নিয়ে খুব বেসিক কয়েকটা ভুল আছে এবং এই ভুলগুলো যদি আপনি অ্যাভয়েড করেন তাহলে আপনি এইট্টি পার্সেন্ট মানুষের থেকে বেশি টাকা পয়সা ম্যানেজ করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। প্রথমটা হলো ওভার কনফিডেন্স বায়াস। আমি জানি কোন স্টক কখন উপরে যাবে, আমি জানি ক্রিপ্টোর কি হবে, আমি অমুক জায়গায় দেখছি অমুক ভাই বলছে যে হ্যাঁ এই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা ভালো, আমি জানি যে এই ফ্ল্যাটের দাম বাড়বে, আমি জানি গুলশানে এই হবে ও হবে, আমি সব জানি, অন্য কেউ কিছু জানে না, আমি সব বুঝি, অন্য কেউ কিছু বুঝে না, আমি যেটা ইনভেস্ট করবো ওইটা সেরা, অন্য সবাই গাধা। এই যে যে ওভার কনফিডেন্স বায়াস, এই ওভার কনফিডেন্স বায়াসের কারণে অনেক মানুষ অনেক টাকা লস করে। দুই নম্বর যে ভুল সেটা হলো হার্ড মেন্টালিটি। হার্ড মেন্টালিটি কথাটা আসছে ভেড়ার পাল থেকে। আপনারা হয়তো বিভিন্ন সময় দেখেছেন যে অনেকগুলা ভেড়ার পালকে একটা মাত্র কুকুর ধাওয়া করে একটা জায়গায় ঢুকায় ফেলে। কিভাবে পারে একটা কুকুর এতগুলা ভেড়াকে ধাওয়া করে ঢুকায় ফেলতে? কারণ ভেড়াদের মধ্যে একটা টেন্ডেন্সি আছে যে একটা ভেড়া যে জিনিস করে বাকি সব ভেড়া ওই জিনিস করে। সো কুকুরটার আসলে সবকটা ভেড়াকে ধাওয়ায় ঢুকাইতে হয় না, কুকুরটার মেনলি একটা ভেড়াকে ধাওয়ায় ঢুকাইতে হয় এবং ওইটা যখন ঢুকে তখন ওটাকে দেখে বাকি সবাই ঢুকে। এটাকে বলে হার্ড মেন্টালিটি। তো মানুষদের মধ্যে হার্ড মেন্টালিটি আছে এবং ফাইন্যান্সের ক্ষেত্রে বা টাকা পয়সার ক্ষেত্রে হার্ড মেন্টালিটি অনেক বেশি কাজ করে। নেক্সট পয়েন্টের নাম হলো অ্যাঙ্করিং বায়াস। এবং অ্যাঙ্করিং বায়াসে আমরা সবাই কোনো না কোনোভাবে বায়াসড হই, আমরা হয়তো অনেক সময় রিয়ালাইজ করি না। আমরা আমাদের কাছে প্রথম যে ইনফরমেশনটা আসে সেই ইনফরমেশনটাকে কোনো একটা কারণে এক্সট্রা গুরুত্ব দেই, কারণ ওই ইনফরমেশনটা আমাদের কাছে প্রথম আসছে। অমুক জায়গায় জমির দাম বাড়বে, অমুক জায়গায় ক্রাইম বাড়তেছে, দুইটাই নিউজ, দুইটাই হয়তো আপনি একটা ম্যাগাজিনে পড়ছেন বা টিভিতে দেখছেন, বাট এই ইনফরমেশনটা প্রথমে আসছে দেখে আপনার কাছে এই ইনফরমেশনের দাম বেশি, এই ইনফরমেশন পরে আসছে দেখে এটার দাম আপনার কাছে কম। অ্যাঙ্করিং বায়াস খুব ভয়ঙ্কর খারাপ জিনিস।